আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। আমরা এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেবো। এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, এ সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। এই সার্কুলারটিতে আবেদন করতে হবে ডাকের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে সার্কুলারটি 13 অক্টোবর 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এটি একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে নিয়োগ দেওয়া হবে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে। লোক নিয়োগ করা হবে 6 জন এবং আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। এবং এখানে বেতনের কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন বেতন ভাতা দেওয়া হবে 75% সরকার কর্তৃক এবং 25% দেওয়া হবে ইউনিয়ন পরিষদ কর্তৃক। এটি হলো 14তম গ্রেডের চাকরি এবং বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুসারে এখানে বেতন দেওয়া হবে। আবেদনটি কারা করতে পারবেন দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা সার্কুলারটিতে আবেদন করতে পারবে, বাকি অন্যান্য জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না। আবেদন সংক্রান্ত বিষয় এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের চাকরি নির্ধারিত আবেদন ফরম। আগ্রহী প্রার্থীরা জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের নমুনা এখানে www.patuakhaligov.bd ওয়েবসাইটের নোটিশ বোর্ডে হতে ডাউনলোড করা যাবে। এছাড়াও লিখিত পরীক্ষার প্রবেশপত্র নমুনা এই একই ওয়েবসাইটে দেওয়া রয়েছে। ওয়েবসাইট থেকে নোটিশ বোর্ড থেকে ডাউনলোড করে 2 কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি A4 offset কাগজে প্রিন্ট করে নিজ হাতে সকল কলাম যথাযথভাবে পূরণ করতে হবে। অনলাইনে ফর্ম প্রার্থীর মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। এখানে আপনারা যে ফর্মটি ডাউনলোড করবেন এটি A4 কাগজে প্রিন্ট করে নেবেন এবং এখানে আবেদন করার জন্য আপনার আবেদন ফর্মটি নিজ হাতে পূরণ করতে হবে। এটি কম্পিউটারের মাধ্যমে এবং অন্য কারো মাধ্যমে পূরণ করলে হবে না, আপনার নিজ হাতে পূরণ করতে হবে। এবং আপনার অ্যাডমিট কার্ড এবং ফর্মটি এই যে ওয়েবসাইটটি রয়েছে, এখানে দুটি একই ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে ডাউনলোড করে নিতে পারবেন। আবেদনের সাথে কি কি দিতে হবে দেখতে পাচ্ছেন। আবেদনপত্রের সাথে আবেদনকারীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি ছবি এবং ছবির নিচে প্রার্থীর নাম লিখে দিতে হবে। 1 কপি ছবিতে প্রার্থীর নাম লিখে দিতে হবে। আবেদন ফর্মের নির্দিষ্ট স্থানে 2 কপি ছবি অ্যাডমিট কার্ডের সাথে আঠা দিয়ে লাগাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি থাকে সত্যায়িত অনুলিপি দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা প্রশাসক বা পৌরসভা মেয়র বা প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, আবেদনপত্রের সাথে দিতে হবে। প্রথম শ্রেণী বা ন্যূনতম নবম গ্রেডের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ সংযুক্ত করে দিতে হবে। উল্লেখ্য, ছবিতে প্রার্থীর নাম লিখতে হবে। সদ্য তোলা অনুলিপির ক্ষেত্রে পদবি ও নামের সিলসহ প্রথম শ্রেণীর ন্যূনতম নবম গ্রেডের গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। এটি বিসিএস ক্যাডার সত্যায়িত করার সময় দিয়ে দিবে। এছাড়া আবেদন করার জন্য এখানে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ 500 টাকা জেলা প্রশাসক পটুয়াখালীর এর অনুকূলে রূপালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে আপনারা ইস্যুকৃত পে অর্ডার বা ডিডি অপ্রয়োগযোগ্য আবেদনের সাথে দাখিল করতে হবে। আবেদনপত্র আগামী 2 নভেম্বর 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর পৌঁছাতে হবে। সরাসরি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র না পৌঁছালে তা বাতিল হবে। এবং মুক্তিযোদ্ধা কোটায় যারা আবেদন করবেন তাদের বিষয় এখানে উল্লেখ করা রয়েছে, তারা বিষয়গুলো দেখে নেবেন। এখানে আপনারা 2 নভেম্বর 2025 তারিখ ধরে বয়সটি হিসাব করে নিতে হবে এবং বয়স হতে হবে 18 বছর থেকে 32 বছরের ভিতরে। এবং এই বয়সের ক্ষেত্রে আপনাদের দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্র ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর ঠিকানা, লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার প্রবেশপত্র পেতে ইচ্ছুক সে ঠিকানায় সম্বলিত 10 টাকার ডাক টিকিট সহ ফেরত খাম। এখানে খামের সাইজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখে নেবেন, আবেদনের সাথে যুক্ত করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 6/10/2024 তারিখে যে সকল প্রার্থীরা ইতিপূর্বে আবেদন করছেন তাদের আর নতুন করে আবেদন করতে হবে না। এই সার্কুলারটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা ইতিপূর্বে আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করতে হবে না, তাদের পূর্বের আবেদন বহাল থাকবে। এই সার্কুলারটিতে শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। সার্কুলারের অন্যান্য বিষয়গুলো এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। আর আপনাদের উপরে যে দুটি ওয়েবসাইট দেখানো হয়েছে, ওয়েবসাইট দুটি থেকে আপনারা সহজেই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নিয়মিত এরকম চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। ধন্যবাদ সকলকে।